পিছনে গিয়ে এমন একটা বিহেভ করবে মুখটারে বাংলার পাঁচ বানাবে সমালোচনা করে পিছনে চলে যাবে তো এরকম দেখবেন সামনে এসে যারা প্রশংসা করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না তো এরকম বলতে ঠিক আছে কালমা পড়বা আমার নয় বলে তুমি যে কলমা পড়বো না এটা আমি জানি তবে ঠিক আছে যাও তোমার স্যাটিসফ্যাকশনের জন্য আমি বলা লাগবে না তোমার হাতের মুঠের মধ্যে কি আছে যদি মুঠের মধ্যে থাকা পাথর বলে আমি কে তখন কি মানবা যখন মুঠের পাথর

গাছ সাজার কিভাবে মুখ লাগতে পারে বা কিভাবে ওই অ্যাপ্রিসিয়েট করতে পারে এটা তো কখনো সম্ভব না নবীজির কাছে এসে বলতেছে আপনি যদি সাচ্চা নবী হন ওই গাছকে কালমা পড়িয়ে দেখান কিংবা গাছ দ্বারা কোনো কার মজাজা দেখিয়ে আমাদের ইমানকে শক্ত করুন তখন বলতেছে আমি ওই গাছকে কিছু বলবো না গাছের কাছে গিয়ে বলো আমি নবী মুস্তাফার ডেকেছি আমি নবী মুস্তাফা ডেকেছি গাছের কাছে গেল আমার শেখ সে জান সালমাদানি যখন এই হাদিসটা পড়াচ্ছিলেন বলতেছে ইকার মধ্যে গ্যাস একবার এদিকে হেলান দিছে আরেকবার এদিকে তারপর সামনে আরেকবার পিছনে এরকম করে গাছের কাছে যখন বলতে দেরি নাই তাও সে কিন্তু বলে না যে আমার নবী দেখেছে মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমার দয়াল নবী দেখেছে না বলে ওই জাদু কর দেখেছে নাউযুবিল্লাহ সেভাবে গিয়ে বলেছিল কিন্তু সে সাথে সাথে গ্যাস তো চিনে গিয়ে দেখেছে ঠিক কি না ঠিক না আর মানুষ চিনে নাই তো কি হচ্ছে বনের পশু পাখি আমার নবীকে ঠিকই চিনছে ঠিক না বলেন যখন এরকম গ্যাসকে বলল গ্যাস এদিক সেদিক দোলা দিয়ে হাঁটা শুরু করলো

আল্লাহ রসুলের প্রেমে সর্বত পান করেছে ঠিক কিনা বলে এজন্য এখনো জোশ আছে যুবক যদি আমার নবীর শান শুনে তোমার অন্তরের মধ্যে রুহানিয়াত অনুভূতি পয়দা না হয় এক উষ্ণ অনুভূতি আমার নবীর প্রেমের কথা আমার নবীর নাম আমার রহমাতুল্লাহ আলমীর নবীর নাম মুবারকটা একটা উষ্ণ অনুভূতি এমন একটা অনুভূতি নেওয়ার সাথে সাথে রব্বে করিম অন্তরের মধ্যে সমস্ত পেরেশানিগুলি দূর করে দেয় যখন ওই গাছকে ডাক দিল গাছ দৌড়ায় গিয়ে আমার নবীর কদমে গেল গিয়ে নবীজির কদমে শেষদায় লুটে পড়লো তারপরও আবু জাহেদ বলছে দেখছো বললাম না অনেক বড় ম্যাজিসিয়ান নাউজুবিল্লা অনেক বড় জাদুকর এরকম জাদুকর নাউজুবিল্লা আমার নবীকে বলতে লাগলেন এভাবে অনেক কাহিনী হলো এমনও হয়েছে যে চাঁদ চন্দ্রকে দুই খণ্ড করার কথা বলেছে দুই টুকরা করার কথা বলেছে জাদুকররা এসে বলতেছে যদি আপনার তো দুনিয়াতে অনেক ক্ষমতা চলে গাছকে ক্ষমতা চলে পাথরকে বলেন ক্ষমতা চলে আমার নবীকে ক্ষমতা পরীক্ষা করার জন্য বলতেছে দেখি বলতেছে আসমানে তো ক্ষমতা চলবে না বলে চাঁদ দুই টুকরা করে দেখান যদি সত্যিকারের নবী হন আমার নবী আঙ্গুল উঠাতে দেরি হয় নাই দুই টুকরা চাঁদ দুই টুকরা হতে দেরি হয় নাই চাঁদকে বললাম ব্যাপার কি তুমি টুকরা হয়েছো কেন বলে এতদিন তো এটার জন্যই অপেক্ষা করছিলাম আরে কত জন বলে তুমি চেয়ে দেখো তোমার জন্য চাঁদ এনে দিব যারা বলে সেও মৃত্যু যে শুনে খুশি হয়েছে সেও মৃত্যু কেউ জানে যে চাঁদকে আনা সম্ভব না কিন্তু আমার আল্লাহ বলেন হাবিব আপনাকে আমি এত ভালোবাসি আপনি আঙ্গুল তুলে দেখেন আমি রাতে কারিম চাঁদকে দুই টুকরা করে দেখাবো হায় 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 চাদে দু টুকরা করে আঙ্গুলের ঋষারায় ইহো দিকা ফের সব মুসলমান হয়ে যায় ছাদে কে দু টুকরা করে আঙ্গুলের রিশারায় ইহদি কাফের সবে এ মোসলমান হয়ে যায় তিনি যে আল্লাহ হাবিব তিনি যে আল্লাহ হাবিব নবী মোস্তফা মরে হাবা মারে হাবাঃ দয়ালে নবী মারে হাবাহ মারে হাবা মারে হাবাঃ দয়ালে নবী মারে হাবাহ্ মা রে হাবা মারে হাবা জিন্দা নবী মারে হাবাহাক আমারে নবী সবার আরে জিন্দা নী প্যারা নী মরে হাবা, মারে হাবা, মার হবা দয়াল হাবা, মর হাবা, মর হাবা। সিন্দা নবী মারে হাবা নুরের নবী মারে হাবা আমার নবী মারে হাবা এলেন নূরের নবী যখন এলেনে নূরের নবী যখন কালে মামুখে নিয়ে মূর্তি সেজে দায় পড়ে কালে মামুখে নিয়ে মূর্তি সেজে দায় পড়ে এলেনে নূরের নবী যখন মক্কা নগরে এলেনে নূরের নবী मोकना न गोरे ना आया है नेकर आया है मिल कर बोलो आया है ज़ोर बोलो नूर वाला نور नूर लेकर پہ سارے عالم میں دیکھو کیسا نور چھایا ہے الصلاة والسلام علیکہ یا رسول اللہ الصلاة والسلام علیکہ یا حبیب اللہ سبحان اللہ سبحان اللہ آرہ جو رہے সবাই একসাথে নূর নবী এসেছে নূর নিয়ে এসেছে মিলকার বলো এসেছে নূর নবী এসেছে নূর নিয়ে এসেছে তাই বলে আজ কুল কায়নাত খুশির ডেও ফুটেছে আসারাতু السلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة السلام عليك يا رسول الله الصلاة السلام عليك يا মা আমি নারী কলে দেখো নূরের টুকরা পড়েছে মা আমি নার কলে দেখো নুরের টুকরা পড়েছে সেই নূরেতে শিক্ষিত হয় থামা মারিয়াম এসেছে হাজেরাও এসেছে ফেরেস্তা কুল হেসেছে সালাতু সালাম পড়ে তারা नूर के बारम कोरे छे बोलो अस्सलातु तू असाला बाले का यार सोलला असाला हबीब अल्लाह अस्सलातु तू असाला मोहले का यार सोले ला असाला तू असाला मोहले का यार खराब लग चे खराब আরে আমার নবী আরেকটা আদিস মনে পড়ে গেল মহাব্বতে আমার নবী যখন হঠাৎ করে একদিন দুই হাত মেলে দিয়ে বলতেছে এক হাত আমার ডান হাত জান্নাতে যাবে বাম হাত জাহান নামে যাবে কে জান্নাতে যেতে চাও আমার ডান হাত ধরো কে জাহান্নামে নামে যেতে চাও বাম হাত ধরো সবাই সব সাহাবারা হুমড়ি খেয়েছে ডান হাত ধরলেন সিদ্ধি কাক বড় সিদ্ধি কার হাজাতে বেলালে হাসি বাম হাতটা ধরলেন যখন বাম হাত ধরলেন সাহাবাই রসুল্লা বলতেছে ইয়া বেলাল তোমরা কি মজনু হয়ে গেলা পাগল হয়ে গেলা বাম হাত কেন ধরছো কেন জাহান নামে যেতে চাও তারা বলতেছে আমার দয়াল নবী রহমতুল্লাহ আলমিন নবীর বাম হাত যদি জাহান্নামে নামে যায় আমি সিদ্দিক কাকবর সিদ্দিক আমি বেলাল জাহান্নামে নামে যেতে রাজি আছি আরে যারা আশেক ছিল তারা তো বেঘানা ছিল মাস্তানা ছিল দিবানা ছিল ওরকম আশেক হয়ে যাও মুসলমান তুমি জান্নাতকে চাইতে হবে না জান্নাত তোমাকে চাইবে ঠিক না बी तशरी पढ़े छे গুনাগার উম্ম তের তরে নুরানি হাত তুলেছে সারা জীবন কে দেছেন আজো তিনি কাদছেন কোরান হাদিস পড়ে দেখো সেই প্রমাণের রয়েছে বলো আসালাতু আসালা মালেকায়ার সুলেলা আসালাতু আসালা মালেকায়ার الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله تلا يا رسول الله عاشق بيارا نبي تلاش تاكي شديدار راشاي تاكي আশেকের রসুল যারা হাকিকাতে আশেকের রসুল মমিন বান্দা তারা দুনিয়াদারির খবর থাকে না যখন মাক্কা শরীফে গিয়েছিলাম গত বছর ওমরাতে দুই তিন বছর যাওয়ার সুযোগ হয়েছে আল্লাহ তাবার কত আল্লাহ তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ যখন মক্কানগরী গিয়েছি দুই চোখ দিয়ে যখন কাবা শরীফটা দেখেছি হৃদয়টা চিরে এসেছিল মনে যেন হৃদয়টা কেমন যেন খুলে এসেছে শরীরটা ছেড়ে দিয়েছে তাও আফ কি করবো খানায় কাবার দিকে তাকিয়ে হঠাৎ মনে হইতে লাগলো যে কুল কায়নাতের রবের ঘরটা এগুলো তাৎপর্য আস্তে আস্তে কমে যাচ্ছে ওই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে কাবা শরীফের ছবি দেখি মদিনা শরীফের ছবি দেখি আগে কেউ যদি হজে যেত তখন দেখতেন যে এক মাস লাগায় সবাই দোয়ার জন্য যাইত সিরিয়াল লাগায় ঠিক না ঠিক না যাকে এখনকার যুবকরা বুঝবে না ময় মুরব্বীরা বুঝবে কেউ যদি হজের নিয়ত করতো তোমরা নিয়ত করতো সবাই দোয়ার জন্য যাইতো গিয়ে সিরিয়ালে গিয়ে যে দোয়া করেন একটু আমাদের জন্য দোয়া করবেন কেউ হজ থেকে আসলো তেনার সাথে মোলাকাতের জন্য যাইতো যে একজন হাজি এসেছে দোয়া নিতে হবে সুহান এগুলো রীতি রেওয়াজ উঠে গিয়েছে এখন আর এগুলো নেই এগুলো আসলে অবক্ষয় সমাজের অবক্ষয় কারণ কেমত হইতে হবে তো কেমত না হলে তো হবে না এ দুনিয়া তো চিরস্থায়ী নয় ক্ষণস্থায়ী রাবে করিম জন্য সময়ের কসম খেয়ে বলেছেন আল্লাহ বলেছেন সময়ের কসম খেয়ে তোমরা খোসরে আছো অবনতিতে আছো তোমরা যত উন্নতি দেখছো এগুলো কোন উন্নতি নয় সব অবনতি যাই দিন ভালো আসে দিন খারাপ তোমাদের সামনে কেমন পিছনে মৃত্যু ভাগছে ঠিক না কাবা শরীফ তাওয়াফ করে যখন মদিনা শরীফে গেলাম আহ মদিনার বাতাসটাই অন্যরকম হাওয়াটাই অন্যরকম ওখানে বসে ওখানে করছিলাম আর চোখ দিয়ে পানি পড়ছিল আমাকে অনেকে বলে হুজুর ভালো মানুষই খুঁজে পাই না আমি বললাম যে চোখের পানি দিয়ে চোখের উজুটা করেন তাহলে ভালো মানুষ দেখবেন আমরা চোখের মধ্যে ঘৃণা নিয়ে থাকি আমরা অন্যের ব্যাপারে দোষ নিয়ে থাকি একটা আঙ্গুল মনে রাখবেন একটা আঙ্গুল দিকে তুলেছেন চারটা আঙ্গুল আপনার নিজের দিকে আমি খারাপ চেহারে পিথি মে আয়না সাফ রাহা আমি শত বছর ধরে চেষ্টা কর আমি প্রত্যেক দিন এই ভুল করছি ধুলাবালে আমার মুখে ছিল আমি আয়না সাফ করতে ব্যস্ত রাখলাম নিজেকে আয়না সাফ করে লাভ নাই নিজেকে সাফ করুন নিজেকে পরিষ্কার করুন আয়না সাফি আছে যখন মদিনায় কোরআন তেলাত করছিলাম চোখের পানির কারণে তেলাতটা করতে পারছিলাম না হঠাৎ মনে হইতে লাগলো যদি কামলি নবী উঠে এসে পিঠন দিক দেখে চাপ পিঠের মধ্যে ধরে তখন কি উত্তর দিব তখন আমার মাথার মধ্যে শুধু ঘুরতেছিল যদি পেয়ারা নবী জিন্দা নবী সারা জীবন যেই ওয়াজ নসিয়ত শুনেছি কোরআনে হাদিসে পেয়েছি আমার নবী হায়াত নবী জিন্দা নবী দয়াল নবী যদি উঠে আসে কারণ আব্দুর রহমান জামি আল্লামা জামি আলহ রহমা অনেক বড় আশেখ রসুল তিনি এরকম নিয়ত করেছিলেন মদিনা যাবেন নবীজির সাথে দেখা করবেন নবীজি জিয়ারত করবেন মদিনা শরীফে গিয়ে যখন ওখানে যাচ্ছিলেন তখন এমন অবস্থা ওই মদিনার শহরের গভর্নর যিনি ছিলেন ওই গভর্নরের স্বপ্নে এসে আমার দয়াল নবী দেখা দিলেন সুহান এসে বলতেছেন জামি নামে আব্দুর রহমান জামি নামে একজন ব্যক্তি আমার মদিনা শরীফে প্রবেশ করবে আমার জিয়ারতের জন্য তাকে ঢুকতে দিও না গভর্নর সাহেব নবীজি স্বপ্ন এসে জানে আমার নবী সুরত শয়তান ধরতে পারে না মানরানি ফাকাদরাল হাত নবীকে দেখা মানে করতে নবীকে দেখা সুবহানাল্লাহ বলে তো নবীকে দেখেছে নবীজি যখন নির্দেশ দিয়েছে তিনি দলবল নিয়ে সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছেন যখন জিজ্ঞেস করলেন আব্দুর রহমান জামিকে একজন হাত তুলেন মার্ক করা হলো বলতেছে আপনি বের হয়ে যান আপনাকে ঢুকা যাবেন আপনি ঢুকতে পারবেন না বের করে দেওয়া হলো তিনি পরের দিন আবার যাবেন নিয়ত করেছেন যে দেখি পরের দিন কাফেলার সাথে ভিড়ের সাথে ঢুকে যাব মদিনা শহরে তখন পরের দিন হওয়ার আগে ওই গভর্নর মদিনার গভর্নরের স্বপ্নে এসে আমার নবী বলেন যে সে ভিড়ের মাধ্যমে ঢুকতে পারে তাকে আটকাও পরের দিন আবার ভিড়ের থেকে তাকে বের করে বের করে দেওয়া হলো মদিনায় ঢুকতে দিল না তৃতীয় দিন যখন ঢুকবে বলতেছে এরকম এসেছে যে ওয়াকের মধ্যে যে সে তিনি নিয়ত করেছেন যে ভেড়ার পালের সাথে পশু পাখি যে পাল আছে ওই ভেড়া বকরির পালের ভিতরে লুকিয়ে যাবে একটা ছাল পড়ে নবীজি তৃতীয় দিনের স্বপ্নে এসে বলেন ভেড়ার বকরির মাঝখান দিয়ে লুকায় লুকায় আসতে পারে তাকে ধরো যখন এভাবে ধরার কথা বললো তৃতীয় দিন এসে তেনাকে ধরলো আল্লামা জামিকে ধরে বের করে দিল আর ধমক দিল তোমাকে তিন তিনবার নিষেধ করলাম তারপর কেন ঢুকছ ধমক দেওয়ার পরে আল্লাহ যখন ধমক দিয়ে বের করে দিলেন আল্লামা জামিকে এই ওয়াকিয়াটা যখনই মনে পড়ে হৃদয়টা কেঁদে উঠে হু হু করে তখন ওই গভর্নর স্বপ্নে আল্লাহ নবী এসে বলতেছে এ গভর্নর এ আমার উম্মত আশেখ জামিকে বের করতে বলেছি বকা কেন দিলা বকা কেন দিলা বকা তো দিতে বলি নাই কেন বকা দিয়েছো বলি ইয়া রাসূলুল্লাহ ভুল হয়ে গিয়েছে বকা বারবার ঢুকছিলে এজন্য আপনি নিষেধ করছেন বলে না না সে তো আমার আসে আমার পাগল আমি তাকে ঢুকতে এর জন্য দিচ্ছিলাম না যে সে যদি আসে তার হৃদয় এত দক্ষ এত দুঃখ এত কষ্ট আপনরা এত কষ্ট দিয়েছে দুনিয়ার মারা মারা ফেরা দুনিয়া দাঁড়ির মধ্যে যখন ডুবেছিল ওই দুঃখ কষ্ট তার ভিতরে পেরেছানি সে আসতেছে আমার কাছে আমি নবী মুস্তফাকে এত ভালোবাসে আমার কাছে আসতেছে দুঃখ শুনামানোর জন্য আমি নবী মুস্তফা তাকে এত ভালোবাসি সে যদি মদিনা শরীফে হাজিরা হয় আমি আর রোজা থাকতে পারব না আমাকে কবর থেকে উঠে আসতে হবে সে নবীর দিদার দরকার আছে কি নাই প্যারা নবীর দিদার যদি চান তাহলে নবীজির পথে মতে চলতে হবে আর অনুসরণ তাকে করা যায় যাকে ভালোবাসতে পারবো আর ভালোবাসার মানুষের ক্ষেত্রে এই কথা কেন আসে যে মদিনাতুল মোনাবারায় মুর্দা পরে আছে না হজবিল্লা এটা কেমন ভালোবাসা নিজের কোনো আপন মারা গেলে তো কবরের সামনে গিয়ে বলেন না মরে গিয়েছে বলেন যে ওখানে আমি শুয়ে আছি তিনি আমার মাধ্যমে জিন্দা আছে নবীর ক্ষেত্রে বের হয় না আমার কেমন কপাল পরা মুসলমান হয়ে গিয়েছি দয়াল নবীকে মানুষের কাতারে নিয়ে আসছিনা ওজুবিল্লাহ ইনশাআল্লাহ কেমন কপাল পরা আমরা সবে বরাতকে নিয়ে যে বাজে বাজেমন্ত করেছে বলার কোন উপক্রম নেই এত বাজে ব এগুলো মুখও আনতে পারি না ফেরাউনের থেকে ভালো ছিল ঠিক ফেরাউন নমরুদের থেকে ভালো ছিল আওয়াজ দেনা ঠিক কি বলে কেমন কায্যাব কেমন জাহেল কিভাবে মুখ দিয়ে আসে দাড়ি টুপি পরা যেই মাসকে নবী বলেছেন আমার মাস নিষ্পুস শাহবান সেই মাসের এই রহমতের দিনটা আরে ডেলি তো আল্লাহ রহমতের দিন প্রত্যেকটা দিনই তো আল্লাহ নিয়ামতের দিন আমরা মানি কিন্তু আল্লাহ খাস তো রেখেছেন যদি প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা দিনই রহমত না হতো তোলে বান্দা পাঁচ অক্ত নামাজ কেন রেখেছে। আবার জুমার নামাজ রেখে বুঝিয়েছেন যে সপ্তাহের মধ্যে একদিন স্পেশাল আওয়াজ দেয় না ঠিকই না বছরের মধ্যে আবার রেখেছেন দুই ঈদ ইদুল ফিতর ইদুল আজহা ওটাও স্পেশাল রেখেছেন এগুলোর আছে এমনি এমনি আমাদেরকে দেন নাই আপনি আমি জানি না দেখে ফায়দা কি বুঝবে করোনাতে তারা মারা গিয়েছে যাদের ফুসফুস দুর্বল ছিল আওয়াজ দেয় না কত কিছু লাগাইছে না ফাইজার বুস্টার আর কি কি লাগাইছে মনে নাই ঠিক না বলেন না